আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখুন আপনারা, আজকে চলে আসলাম Hyundai accent গাড়ি 2014 Model। হ্যাঁ ভাই, অনেক ভাই বলেন আমি কই আছি, আমি আছি হাইল শহরে, আমার নাম্বার দেওয়া আছে, আপনারা রেখে দেন। হ্যাঁ ভাই, যারা যারা ভিডিও দেখেন প্লিজ আপনারা ফলো দিবেন, শেয়ার করবেন, গাড়িটা ভালো গাড়ি দেখে নেন, যাচাই বাছাই করে নেবেন। আমার তরফ থেকে আমি চেষ্টা করি আপনাদের ভালো গাড়ি দেওয়ার জন্য, মানসম্মত গাড়ি দেওয়ার জন্য। বাকিটুকু আল্লাহ আলেম, তবে আমি মন থেকে বলছি ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি। এই দেখেন এয়ারব্যাগ সেলিম চলছে কতটুকু সব দিয়ে দেখে নেন। এই যে দেখেন গাড়ি মিয়া বল মিয়া, গিয়ার মাক্কিনা মিয়া বল মিয়া, ফার্স্ট ইস্তেমারা নতুন। দেখেন আপনারা, দেখেন আমি দেখাচ্ছি সুন্দর করে। ভিতরে দেখেন নাদিফ, দেখেন গাড়িটা নাদিফ গাড়ি, দেখেন কফি কালার, কালারটা কফি কালার দেখেন। দেখেন, এরপর দেখেন ভিতরে ব্যাগটা দেখেন Hyundai accent দেখেন। ভাই দেখেন, এরপর দেখেন দূর থেকে দেখাচ্ছি। অটোমেটিক ক্লাচ ম্যানুয়াল দেখেন। হ্যাঁ ভাইয়া, কম্পিউটার করা হয়েছে, গিয়ার খোলা হয়নি, মাক্কিনা মিয়া বল মিয়া। দেখেন আপনারা, দেখেন স্মুথ সাউন্ড মাশাআল্লাহ। দেখেন এয়ারব্যাগ সিলিং, এয়ারব্যাগটা সিলিং দেখেন, ওকালা সামনে পুরো ওকালা। এই যে দেখেন ভাইরা আমার, যারা যারা গাড়ি নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, ভালো গাড়ি কিনুন, দাম একদম 16,000 রিয়াল, কম হবে না। আল্লাহ হাফেজ। আমি আছি হাইল শহরে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, পেজটাকে ফলো দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।